নমস্কার বন্ধুরা, Maa o meyer rannaghor-এ আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ বাজার থেকে এই গোটা গোটা ভোলা মাছগুলো বাবা কিনে এনেছিলেন। বাড়ির সবাই এই মাছটা খেতে খুব ভালোবাসে, সে কারণেই বাবা এই মাছটা পেলেই কিন্তু বাজার থেকে কিনে আনেন। আর এই মাছটার ঝাল খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে।
আমার ভোলা মাছ খেতে খুব ভালো লাগে। বাবা ভোলা মাছ এনে দেয়, কিন্তু মামা রান্না করে।
যেহেতু ঝাল করা হবে তাই কালো সর্ষে আর কাঁচা লঙ্কার একটা পেস্ট কিন্তু আগে বানিয়ে রাখা হলো। এরপর মাছগুলোকে নুন আর হলুদ মাখিয়ে নিয়ে তেলটা একটু গরম করে ওই তেলের মধ্যে অল্প নুন দিয়ে দিলাম, যাতে মাছগুলো লেগে না যায়, ভালোভাবে উল্টানো যায় আর ভাজাও যায়। সেক্ষেত্রে কিন্তু মাছগুলো গোটা গোটাই থাকবে, ভেঙেও যাবে না। দেখুন মাছটার এক পিঠটা গরম তেলের মধ্যে ভালোভাবে ভাজা হয়ে গেছে, তাই উল্টে অপর পিঠটাও কিন্তু এরকম মুচমুচে করে ভেজে তুলে নিতে হবে। এই ভোলা মাছগুলোকে যদি আপনারা গরম ভাতের সাথে গরম গরম ভাজা খান, সেক্ষেত্রেও কিন্তু দারুণ খেতে লাগে। আপনারা চাইলে এই মাছের মধ্যে তখন একটু আদা রসুন পেঁয়াজের পেস্টও মাখিয়ে নিয়েও কিন্তু ভাজতে পারেন, সেটাও কিন্তু খেতে দারুণ লাগবে। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার ঝালটা করবার জন্য অল্প তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে এখানে আমরা কালো জিরে ফোড়ন দিলাম, যাতে কিন্তু একটা সুন্দর ফ্লেভার পাওয়া যায়। এরপর কিছুটা পরিমাণে পেঁয়াজকে কুচি করে নিয়ে দিয়ে ভালো করে ভেজে নিলাম। তারপর পরিমাণ মতো হলুদ আর শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম নুন। নুন তো দিতেই হবে, না হলে তো টেস্টই পাওয়া যাবে না। এরপর যে সর্ষেটা বেটে রাখলাম সেটাও এই ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর মাছগুলোকে এই ফুটন্ত তরকারির মধ্যে দিয়ে দিতে হবে। তারপর খানিকক্ষণ ফুটে গেলেই কিন্তু নামিয়ে নিতে হবে, না হলে আবার মাছগুলো কিন্তু বেশি সিদ্ধ হয়ে যাবে আর ভেঙেও যাবে। নামানোর আগে কাঁচা লঙ্কাটাকে চিড়ে আর সর্ষের তেল দিয়ে আর কিছুটা পরিমাণে ধনে পাতা দিয়ে নামিয়ে নিতে হবে। ব্যাস, রেডি হয়ে যাবে কিন্তু দারুণ স্বাদের এই ভোলা মাছের ঝাল। আপনারাও আমাদের মতন বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে।
মামা রান্না হলো, আমার মাম দিয়ে ভাতু খাবো তো। জানো না, এই মামটা আমার ফেভারিট।
ওরে বাবারে, মাথা ঠান্ডা কর, শান্ত হ, হয়ে গেছে তো, এবারে তোকে খাওয়াবো। আমাদের আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। নিয়ে আসছি অন্যান্য আরও নতুন নতুন রেসিপি। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।